আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি কিন্তু আপনাদের জন্য ইউসুফ ফ্যাশন স্টাইল। এখান থেকে খুব সুন্দর সুন্দর কিছু কোরবানি ঈদের কালেকশন দেখাবো। ভাই দেখিয়ে নেন। আজকে এখানে মোটামুটি চারটা ড্রেস দেখাবো। একটা দেখাবো লাহোরি, লাহোরির মধ্যে দুইটা কালার, একটা গঙ্গা, একটা পাকিস্তানি বুটিক্স, একটা হচ্ছে এই যে pure boutiques. Okay, so Ganga বুটিক্সের এটা দেখাই। গঙ্গা বুটিক্সের এগুলো আসলে আপনাদের ধরার উপায় নেই যেটা অরিজিনাল নাকি আমাদের দেশীয় বুটিকে। এত ভালো মানে কাপড়, তারপর এত ভালো ফিনিশিং দিয়ে ভাইদের কাজগুলো করা। এটার সাথে সালোয়ার আমরা দেখাবো। এটা হচ্ছে জামাটা, হাতা কাপড় তো আলাদা না,
হাত আলাদা কাপড়।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম প্রিন্ট। এটা হচ্ছে আপনার জামা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্ট করা। সালোয়ার না দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে জামাটা। সালোয়ার যেটা রয়েছে ভিউয়ার্স এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে।
হ্যাঁ, এক কালার সালোয়ার।
ওড়নাটা খুবই সুন্দর বড় এবং হচ্ছে পুরো ওড়নাটাই চুনরি প্রিন্ট করা। এই যে এটা হচ্ছে চুনরির মধ্যে বান্দেজ প্রিন্ট বলে, ছোট ছোট করে। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি আমরা নয়শো করে।
হোলসেল প্রাইস মাত্র নয়শো টাকা। পাইকারি দামে পাচ্ছেন আপনারা এই সুন্দর থ্রি পিসটা গঙ্গা বুটিক্সের, একটাই কালার।
একটাই কালার, একটাই ডিজাইন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখাবো ভাইয়া? লাহোরিটা একটু পরে দেখাই না, আগে হচ্ছে এটা দেখাই। এটা দেখেন, এটা এটা একদম পাকিস্তানি বুটিক্সের, মানে না মানে না বলে দিলে আপনারা বিশ্বাস করবেন না যে এত প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, এত সুন্দর কাজ দিয়ে ড্রেসটা। এটা কিন্তু আমাদের নিজস্ব ভাইদের নিজস্ব দেশীয় বুটিকের, তাই না?
জি,
দেখেন এটা কিন্তু কালারটা কিন্তু ব্ল্যাক না, সুরমা। হুম, সুরমা কালার, একটু ডার্ক সুরমা বা অ্যাশি শেডের। এটা মনে হয় একটু নিচে আসবে ভাইয়া, হ্যাঁ তাই না, এখানে আসবে। এটা আর কি বুকের পোর্শন পড়বে, গলাটা হবে এখান থেকে, ঠিক আছে। এটা কাটচুপি ওয়ার্ক করা আছে পুরো ড্রেসেই। এটার হাতার কাপড় প্রিন্ট সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। সালোয়ার না দেখিয়ে দিই, এটা জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে এক কালারের মধ্যে, এটা কিন্তু কাটচুপি ওয়ার্ক করা, জাস্ট দেখেন। আর ওড়নাটা অনেক বড় হবে, প্রিন্টের একটা ওড়না। এটার দামটা কত পড়ছে ভাইয়া?
এটা নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি নয়শো পঞ্চাশ,
এই যে নয়শো পঞ্চাশ টাকা, একটাই কালার না?
একটাই কালার।
আচ্ছা, নেক্সট আরেকটা দেখাই। এটা হচ্ছে একদম ডার্ক ব্ল্যাক, এটা দেখাই, তারপরে আপনাদের কাছে লাহোরি দেখাবো। লাহোরির মধ্যে ভাইদের কাছে এই ডিজাইনটার দুইটা কালার পাবেন। হুম, এটা ব্ল্যাকের মধ্যে আরেকটা ডিজাইন, যেটা হচ্ছে হাতের মানে বুটিক্সের কাজ করা, খুবই সুন্দর একটা ড্রেস। দেখেন কি সুন্দর ড্রেসটা, ব্ল্যাকের মধ্যে আছে, অনেক সুন্দর কাটচুপি ওয়ার্ক করা। এটাও ব্যাক সাইড হাতার কাপড় সম্পূর্ণ প্রিন্টের। সালোয়ার না দেখিয়ে দিই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার রয়েছে এক কালারের মধ্যে। ওড়নাটা বিশাল বড়, প্রিন্টের একটা ওড়না। এটার দামটা কত পড়বে ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা। এই যে দেখেন ওড়নাটা বিশাল বড়, কটনের একটা ওড়না, নয়শো পঞ্চাশ, ঠিক আছে। এখন দেখাবো হচ্ছে লাহোরি। দেখেন আমি নিজেও কিন্তু আজকে একটা লাহোরি পরে আছি, এই যে ভাইদের এখান থেকেই নেওয়া, এটা আপনারা চিনবেন, অনেক হিট একটা ডিজাইন। তো লাহোরি আসলে যেটাই আসে ওইটাই ভাল লাগে। আজকে যেটা আসছে এটাও ভাল লাগছে, দুইটা এত সুন্দর সুন্দর প্রিন্ট, আর ভাইরা যে প্রাইজে দেয় বুঝছেন, আমার তো মাথা খারাপ হয়ে যায়, ঠিক আছে। আমি যেটা পরে আছি এটা তো আপনারা বুঝতে পারছেন, এই যে গোল্ডেন কালার, চাইলে ওটাও নিতে পারবেন। এটা একদম নতুন আসে, একটু কালারফুল, হ্যাঁ, সাইডে মাল্টি কালারের টাচ থাকবে।
আর এটা আমার এই যে প্রিন্টটা, দামানের পোর্শনের প্রিন্টটা সবচেয়ে বেশি ভালো লাগে, সাথে পুরোটা মিরর স্টোনের কাজ। এটা খেয়াল করবেন, এটা কিন্তু মাস্টার্ড কালার আর ম্যাজেন্টা কালার কম্বিনেশন। সালোয়ার দেখাবো, এটা কিন্তু গোলাপি কালার, মূলত ম্যাজেন্টার কম্বিনেশনে। এটা হচ্ছে সালোয়ারটা গোলাপিতে থাকছে। আর ওড়না যেটা রয়েছে, ওড়নাটা বিশাল বড়, ঠিক আছে? এটার ওড়নাগুলো এত সুন্দর, এই লাহোরির ওড়নাগুলো মাথা খারাপ হয়ে যায় ভিউয়ার্স। লাহোরি কিন্তু আপনার অনলাইনে মানে পনেরোশো ষোলোশো, দিল্লি বুটিক যারা বলে সেখানে আপনার আঠেরোশো দুই হাজারে সেল হয়, বাট ভাইরাটা দিচ্ছেন কততে?
এটা দিচ্ছি আমরা মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকায়, নতুন ডিজাইন অফারে মাত্র এগারোশো টাকায়।
হ্যাঁ,
লাহোরি কিন্তু নর্মালি ভাইদের মানে তেরোশো সাড়ে মানে তেরোশো এরকম প্রাইস ছিল, আর এখন একদম অফারে প্রাইস মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা,
এটা দেখছেন কি সুন্দর একটা অলিভ কালার, দেখেন একদম পাইকারি দামে দিচ্ছে। আর এটা দেখেন খুবই সুন্দর একটা কালেকশন। আর অনেকে একটা জিনিস একটু বলে দিই, অনেকেই কমেন্ট করেন যে আপা ভাইরা নাকি রিপ্লাই দেয় না, এটা কিন্তু আমি কমেন্টে অনেক পাই। আসলে ভাইরা এত নক আসে, ঠিক আছে, তারপরে যখন প্রোডাক্ট শেষ হয়ে যায় তখন আর এক ইস্যু হয়ে যায়, সবাইকে রিপ্লাই দেওয়া পসিবল হয় না। সো আপনার একটু ধৈর্য ধরে থাকবেন, আপনাদের রিপ্লাই করে দেওয়া হবে, ঠিক আছে? এটা দেখেন, কারণ এত রিজনেবল একদম পাইকারি দামে ভাইরা ড্রেসগুলো দেয়, যার কারণে কিন্তু সব আপুর একদম হুমড়ি খেয়ে পড়ে। সো ড্রেসও স্টক আউট হয়ে যায়, আবার ভাইরা হোলসেলও করে। সো আপনারা একটু ধৈর্য ধরে অর্ডারটা করবেন, সব ভিজিট করতে পারেন। এটার প্রাইসটা একবার বলে দিন ভাইয়া।
এগারোশো টাকা মাত্র।
এগারোশো টাকা। সো লেট করবেন না, চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, পাঁচ বাই বিশ লেভেল পাঁচ, ইসলামকে ছয় তলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।